আর এই যে মেয়ে খাচ্ছে ডাল, আর মানে ডাল সবজি দুইটা একসাথে পরোটা দিয়ে। এই যে আমি নিজে আজকে সব বাজার করেছি, গরুর গোস্ত থেকে একদম কি কি বাজার করেছি গাইস দেখায় আপনাদেরকে, একটু বসে নেই। এই যে এখানে ধনিয়া পাতা, আর এটা হলো সিম, সিমটাও আমাদের দেশি, একদম গ্রামের। আর এটা হলো বোত্তার শাক, বোত্তা শাকটা আমার খুবই ফেভারেট। আর এটা হলো এই যে সিমের বিচি, সিমের বিচি। আর এখানে হলো ব্রোকলি, ব্রোকলি, যে এটা ব্রোকলি। আর এটা হলো পেঁয়াজ কলি। আর এখানে সব ধরনের মশলা। এখানে হলো ফুলকলি, মানে ফুলকলি মানে ফুলকপি। মটরশুঁটি, মটরশুঁটি ফ্রোজেন করতেছি, তাই আবারও নিয়ে আসলাম। সেদিন 3 কেজি আনছিলাম, আজকে আবার 1 কেজি নিয়ে আসলাম। মটরশুঁটিটা আসলেই মানে খুবই মজাদার একটা জিনিস। এটা সব কিছুর মধ্যে দেওয়া যায়, ছোট মাছ, সবজি, নুডলস, মানে বাচ্চাদের যে কোনো টিফিনে। কেটে নেওয়া হয়েছে। আর এটা হলো, এটা বুট দিয়ে রান্না করা হবে। এই যে আমার ছেলে মসজিদে যাচ্ছে, সবাই দোয়া করবেন। আল্লাহ। এই সিমের বিচিটা আমি বেছে নিয়েছি, কালো খোসাটা উপর থেকে সরিয়ে এখন আমি বেছে নিয়ে এসেছি। এটাকে আমি সংরক্ষণ করব। সংরক্ষণ করার জন্য কি করতে হবে, আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি পানি ফুটাইতে দিয়েছি, এটা ভালো করে পানিটা ফুটেছে। এখন আমি এটার মধ্যে হলুদের গুঁড়া দিব। এই যে এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা ফুটিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি সিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। মানে হলুদ আর লবণ দেওয়ার মানে হলো কালারটা যাতে সুন্দর থাকে, মানে অনেক দিন থাকে, কোনো মানে নষ্ট না হয় কালারটা, এই জন্য আমি একটু সামান্য হলুদ দিয়েছি। আমি একটু নাড়াচাড়া করে ভালোভাবে এটাকে একদম একটু কালারটা পরিবর্তন না হওয়া পর্যন্ত আমি এটা উঠাবো না, একটু কালারটা পরিবর্তন আসুক, তারপরে আমি উঠিয়ে ফেলবো। এটাকে এখন আমি উঠায় ফেলবো।
ছেঁকে নিচ্ছি। মানে গরম গরম ভালো করে না ধুইলে দেখা যাবে মানে গরমে আরও সিদ্ধ হয়ে যাবে, কালারটা অন্যরকম হয়ে যাবে। এজন্য সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। পানিটা ভালো করে একদম মানে ছেঁকে নিয়ে তারপরে আপনি ফ্রিজে রাখবেন আপনারা। এখানে আমাদের মানে এক এক দেশের এক এক কথা। আমি আমাদের দেশে সিম আর টমেটো দিয়ে রুই মাছের ঝোল রান্না করব, আর এক এক দেশে বলা হয় খাইসা, মানে সিমের বিচির তরকারিকে বলে খাইসা, মানে সিমের বিচিকে বলে খাইসা, তাই না? আর আমরা অবশ্য খাইসা বলি না, আমরা সিমের বিচির তরকারি বলি, টমেটো দিয়ে ঝোল। এখানে রুই মাছ ভাজা রয়েছে, এটা দিয়ে ঝোল হবে। আর চিকেন ম্যারিনেট করে রাখা হয়েছে, কারণ আমার বাসায় চিকেন আপনারা ভিডিও যেগুলি দেখেছেন, মানে আপনারা দেখতে দেখতে একদম বোরিং হয়ে গেছেন, যে আমি নিজেও রান্না করতে করতে বোরিং হয়ে গেছি, আমার আর চিকেন দেখতে ইচ্ছে করে না।
বোরিং, আমি রান্না করতে করতে বোরিং।
ভাগ্যের পরিহাস, আমার একটা মাত্র পোলা, তার জন্য রান্না করতেই হবে আমার, মাস্ট। এই যে খাসা, প্রচলিত সবার মুখে শুনিস খাসা তরকারি, খাসা তরকারি। এখন আমিও আজকে রেঁধে ফেললাম সিমের বিচির তরকারি। এই যে নান রুটি, এখানে হলো হালিম,
কাঁকড়া খায় দেখো, কাঁকড়া মজা আছে। সালাদ নিয়ে আনি, এটা সাইডে,
এই যে হালিম, আর এটা হলো কাঁকড়া, আর এটা হলো পরোটা
এটা সাইডে নেই, চামিচ নিয়ে আইনি থিলা। সালাদ
আর সালাদ। মেয়োনিজ কোথায়?
এই যে মেয়োনিজ, এটা একটা সস, মেয়োনিজ না, এটা সস টাইপের বানাইছে, মেয়োনিজ না।
এই যে মেয়োনিজ। এখানে তারা খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।